তো অনেকগুলা কাটার অলরেডি আমি বিক্রি করে ফেলাইছি, আর কিছু কাটার আছে, এরপর আর কাটার বিক্রি করব না। যার যার প্রয়োজন সে সে নিতে পারবেন। এগুলা সেল করার পরে আমার আর কাটারের ব্যবসার দরকার নেই ভাই, যাদের প্রয়োজন তারা ফোন দিতে পারেন। এই যে একটা কাটার, এই কাটারটা এটাও কিন্তু মোটামুটি ভালো, দেখাই, না দেখাইলে বুঝবেন না। এই যে কাটারটা, এটা অনলি ইলেকট্রিক কাজ করার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, ইলেকট্রিক কাজ করার জন্য। যাদের লাগবে তারা ফোন দিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো এটা একটু দাম কম, এটার দাম কম। আসলে মার্কেটে প্রোডাক্ট কিন্তু অনেক ধরনের আছে, ভালো আছে আবার খারাপ আছে। যেগুলো একটু ভালো সেগুলো কিন্তু একটু বেশি দাম দিয়ে কিনতে হয়, এগুলো আপনার বুঝতে হবে। এগুলো না বুঝে অনেক অনেক ধরনের মন্তব্য করতে পারেন ভাই। আসলে এগুলা নিয়ে কিন্তু আমার ব্যবসা করার কিছু নেই, যেহেতু আমার একটা ব্যবসা আছে। এটা শুধু কিন্তু আমি একটা জিনিস চিন্তা করে কিন্তু এই কাটারগুলো আমি বিক্রি করি, যে আমাদের মিস্ত্রি ভাইরা যারা আছেন তারা যেন পায় সহজে। অনেকেই দেখবেন গ্রাম অঞ্চলে এইসব ধরনের কাটার ইলেকট্রিক বা হার্ডওয়্যার দোকানে পাওয়া যায় না, যেই কারণে আমি কিন্তু এই চিন্তা ভাবনা করছিলাম। তো এই যে একটা কাটার, এই কাটারগুলো কিন্তু আমি অনেকগুলা কাটার বিক্রি করছি। এইটা কিন্তু দেখেন, আমি একটু দেখাই, এটার তুলনায় কিন্তু এটা একটু ছোট, এটা কিন্তু বড়, কিন্তু এটার দাম একটু বেশি, এটার দাম একটু বেশি। এটার দাম হচ্ছে একশো টাকা বেশি আর এটার দাম একশো টাকা কম। তো এটা কেনা কম, বিক্রিও কম, এটা কেনা বেশি, বিক্রিও বেশি। সেম আর একটা কাটার দেখাই, এই দেখেন, এই যে আরেকটা কাটার, এই দেখেন, এটা কিন্তু আবার কেনা বেশি, এটার চেয়েও এটা বিশ টাকা কেনা বেশি, কিন্তু এটার চেয়ে এটা কিন্তু শতগুণে ভালো। আমি আপনাকে দেখাই, কিন্তু আমি বিক্রি করি একই রেট। মানে আমি একটু খুলে দেখাই, আমি আরো একটু দেখাই। এটা কিন্তু সাইজ এটার চেয়ে বড়, খেয়াল করে দেখেন, এটা কিন্তু সাইজও বড়, দেখছেন, এই সাইজও বড়। তিনটা কাটা যদি একসাথে দেখাই তাহলে হয়তো অনেকে আইডিয়া করতে পারবেন এবং বুঝতে পারবেন যে আসলে কোনটা কি রকম আর পার্থক্য কি রকম। আমি আপনাকে দেখাই, তিনটা কাটার দেখা যায় কিনা, এই দেখেন তিনটা কাটার, তিন ধরনের তিনটা কাটার। তো তিন ধরনের মধ্যে এটা কিন্তু সবচেয়ে দাম কম। এটা কিন্তু অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের লোহার আর কি, এটা ইয়ের এসএস কালার করা, আর এটা তো অরিজিনাল এসএস। তো এইটা আর এইটা, এটার চেয়ে কিন্তু এটা দাম বেশি। এটা কিন্তু কাটতেও কিন্তু অনেক সফট দেখেন, আবার এটা একটু হার্ড দেখছেন, এটা একটু হার্ড।
তো এটার সেটার দাম একটু বেশি, যদি দাম বেশি হয় তবে একই প্রাইসে বিক্রি করি। যদি কারো লাগেই হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিবেন। আসলে বেশি নাই, অল্প কিছু কাটার আছে, আমি বিক্রি করার পরে ভাই এই কাটারের ব্যবসা আমার প্রয়োজন নাই, আর এই কাটারের ব্যবসা দিয়ে আমার সংসারও চলবে না। আসলে এই কাটারগুলো আমি একটা কারণেই আনছিলাম, ওই যে বলছি এখনো বলি আগে পরে, আমি ঢাকা জেলায় বসবাস করি, ঢাকা জেলা দোহার থানা আমার বাসা, আমার বাড়ি দোহার থানা। তো এখানে মনে করেন এই কাটারগুলা ঢাকার কাছে আমি কাটারগুলা পাই না। আপনারা যারা গ্রাম অঞ্চলে কাজ করেন তারা কিভাবে পাইবেন আমি জানি না, তবে সব জায়গায় যে পায় না তা কোনো কথা না, আছে কিছু কিছু এলাকায় আছে, কিছু কিছু এলাকায় নাই। যাদের এলাকায় নাই তারা এই কাটারগুলা নিতে পারেন।